পাকিস্তানের টি-টোয়েন্টি দল থেকে দশ মাসেরও বেশি সময় ধরে বাইরে আছেন দুই তারকা বাবর আজম ও মোহাম্মদ রেজওয়ান। এই সময় দুই তারকাকে নিয়ে অনেক প্রশ্নই শুনতে হয়েছে পাকিস্তান দলের বর্তমান কোচ হেসেনকে। এশিয়া কাপের আগে সংবাদ সম্মেলনে শুনতে হলো তাদের নিয়েই প্রশ্ন। সংবাদ সম্মেলনে পাকিস্তানের এই কোচকে প্রশ্ন করা হয় বাবর রেজওয়ানকে বাদ দেওয়ার কারণ প্রকাশ্য বলার সাহস আছে কিনা। এমন প্রশ্নে কিছুটা চমকে উঠলেন এই কোচ, কিন্তু পরিমিত ও সুচিন্তিতভাবে দিলেন নিজের উত্তর। তিনি জানান, ক্রিকেটারদের নিয়ে নিজের মূল্যায়ন সৎ থাকা জরুরি। সিদ্ধান্তের পেছনে কোনো নির্দিষ্ট এজেন্ডা না থাকাও খুবই গুরুত্বপূর্ণ। ব্যাপারগুলি বস্তুনিষ্ঠ দৃষ্টিভঙ্গিতে দেখা জরুরি। আমি তো কারোর দুর্বলতা নিয়ে কোনো কথা বলিনি। আমি বারবারই যেদিকে ইঙ্গিত দিয়েছি সেটি হলো আধুনিক ক্রিকেটে যে ধরনের খেলা প্রয়োজন হয় এবং যে স্ট্রাইক রেট প্রয়োজন হয়, বিশেষ করে ভালো কন্ডিশনে সব ক্রিকেটারই চাওয়া থাকে কোচ যেন তাদের প্রতি সৎ থাকে। এই ভাবনাই মাথায় রাখতে হয় কোচদের। কোনো একজন ক্রিকেটারকে পছন্দ করা বা কোনো ক্রিকেটারের সঙ্গে সম্পর্ক থাকার মানে এই নয় যে সৎ থাকা যাবে না। বাবর ও রেজওয়ানের স্ট্রাইক রেট নিয়ে অনেক আগের থেকেই কথা বলছিলেন পাকিস্তানের এই কোচ। এশিয়া কাপের দল ঘোষণার সময়ও তিনি উল্লেখ করেছিলেন এই কারণ। সাথে তিনি বলেছিলেন স্ট্রাইক রেটে উন্নতি করতে পারলে জাতীয় দলে ফেরার দোয়ারও খুলে দিতে পারবেন তাদের জন্য। আজ ওমানের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে সংবাদ সম্মেলনে পাকিস্তানের স্পিনার মোহাম্মদ নেওয়াজকে বিশ্বের সেরা স্পিনার বলেছেন হেসেন। তিনি বলেন, আমার মনে হয় আমাদের দলের সবচেয়ে সৌন্দর্য হলো আমাদের স্পিন বিভাগের গভীরতা। মোহাম্মদ নওয়াজ আছেন, যিনি বর্তমানে বিশ্বের সেরা স্পিনার। গত ছয় মাস ধরে সে দারুণ পারফর্ম করে যাচ্ছে। বাবর রেজওয়ান ছাড়া এশিয়া কাপে পাকিস্তান কেমন করে তা দেখতে অবশ্যই তাকিয়ে থাকবে পাকিস্তানের সমর্থকরা। Saeed Ibne Shams, BDCricTime.